এবার অস্কারের দৌড় থেকে ছিটকে গেল কিরণ রাও পরিচালিত ও আমির খান প্রযোজিত সিনেমা লাপাতা লেডিস। সতেরো December Academy of Motion Pictures Arts and Sciences দু হাজার পঁচিশ সালের অস্কারের সেরা আন্তর্জাতিক ফিচার ফিল্ম বিভাগে মনোনয়নের জন্য পনেরোটি ছবির নাম ঘোষণা করে, যেখানে নেই লাপাতা লেডিসের নাম। এ খবর জানার পর থেকেই ভ্রু কুঁচকে যায় অনেকের। এবার অমল পালেকরের বলা একটি কথা যেন নতুন করে উস্কে দিল বিতর্ক। অমল পালেকার প্রকাশ করেছেন যে তিনি যখন জুরির সদস্য ছিলেন তখন তাকে বলিউড লবির চাপের মুখে পড়তে হয়েছিল একটি বড় তারকার ছবি অস্কারে পাঠানোর জন্য। যদিও পালেকার বা সাক্ষাৎকার গ্রহণকারী কোনো সিনেমা বা কোনো তারকার নাম নেননি, তবে মানুষ বিশ্বাস করেন যে তিনি আমির খান এবং তার ছবি পিকে নিয়ে কথা বলছিলেন। এরপর থেকেই চর্চা হতে থাকে যে এবারও লাপাতা লেডিস এরকমই চাপ দিয়ে বাছাই করা হয়েছিল কিনা, কারণ সমালোচকদের দাবি সিনেমাটি কখনোই অস্কারে যাওয়ার মতো নয়। পায়েল কাপাডিয়ার cinema All You Imagine as লাইটকে এগিয়ে রেখেছিল সেই সময় একাধিক মানুষ। অল you imagine as লাইটের মতো সিনেমা থাকা সত্ত্বেও কেন আমির খান প্রযোজিত লাপাতা লেডিসকেই বাছা হয়েছিল তা নিয়ে উঠেছিল বিতর্ক। তবে আমির নিজেকে যে কোনো ভারতীয় অ্যাওয়ার্ড অনুষ্ঠান থেকে দূরে রাখেন, এমনকি অ্যাওয়ার্ড পাওয়া নিয়ে তার কথায় বারে বারে ফুটে ওঠে অবজ্ঞা। সেখানে আমির কি আদৌ অস্কারের লোভে এমন কাণ্ড ঘটাবেন? আপাতত নেট দুনিয়ার চর্চার নতুন টপিক এটাই।